গুরুত্বপূর্ণ কথা শোনেন। আজকে দুপুর 2টার সময়, আজকে দুপুর 2টার সময় সেনাবাহিনী প্রধান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়কদের সাথে আলোচনা বসবেন। এই আলোচনা সরাসরি সমস্ত টিভি চ্যানেলে দেখানো হবে। এই আলোচনা সরাসরি সমস্ত টিভি চ্যানেলে দেখানো হবে। এখন আপনারা সবাই এই বরিশালেরই মানুষ, আপনারা যদি আপনাদের বাস স্ট্যান্ড ধ্বংস করেন, আপনারা যদি আপনাদের বাস পুড়ে দেন, আগামীকালকে আপনাদেরই চলাচলে কষ্ট হবে। এই বরিশালের যত স্থাপনা আছে এগুলো আপনাদেরই সম্পত্তি। দয়া করে আপনারা সরকারি সম্পত্তি, আপনাদের জনগণের সম্পত্তি নষ্ট করবেন না। এগুলা নষ্ট করলে ভবিষ্যতে আপনারাই বিপদে পড়বেন। আপনারা আমার সবচেয়ে ভালো মনে হয় একজন ছোট ভাই বড় ভাই হিসেবে, আমার একজন ছোট ভাই বড় ভাই হিসেবে আমার আপনাদের প্রতি আরজ, আপনারা 2টার সময় রাস্তায় জমায়েত না হয়ে আপনারা টিভির সামনে বসেন, দেখেন সেনাপ্রধান সমন্বয়কদের সাথে কি আলোচনা করে।
আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করব।
দেখেন, দেখলে আপনাদের জন্য ডিসিশন নিতে সুবিধা হবে।
নাই, আপনারা রাজপথে থাকেন, কিন্তু টিভিটা দেখেন, টিভিটা দেখেন, রাজপথে থাকেন কিন্তু টিভিটা দেখেন, বাসায় বাসায় গিয়ে টিভিটা দেখেন।
ইন্টারনেট নাই, ইন্টারনেট নাই।
ভাইরা সবাই শোনেন।
এই মুহূর্তে দরকার।